Amghata rail station, Krishnanagar থেকে আমঘাটা পর্যন্ত আসবে ট্রেন, সেই প্রস্তুতি চলছে এবং সমস্ত কাজকর্ম দ্রুত গতিতে চলছে। ইলেকট্রিক তার লাগানো কমপ্লিট, প্ল্যাটফর্ম রেডি করা হচ্ছে, রং করার কাজ থেকে শুরু করে রেলগেট বসানো, স্লাইডিং বুম বসানো, সমস্ত কিছু চলছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং ফুল আপডেট আপনাদের দেখানো হবে এই প্রজেক্টে। স্লাইডিং বুম লাগানোর কাজ চলছে। এই যে রেলগেট, এই যে রেলগেট দেখতে পাচ্ছেন বসানো হয়েছে। এই রেলগেট কোনো রকম সমস্যা হলে, ফল্ট আসলে কিন্তু এই যে স্লাইডিং বুম দিয়ে একদম রেলগেটকে ফিটফাট করা হবে। রেলগেট বিল্ডিং সাইডে রেডি করা হয়েছে, দ্রুত গতিতে কাজ কমপ্লিট করা হচ্ছে রেলগেট বিল্ডিংয়ের ওখানেও। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে ফিটিংসের কাজ চলছে এখন এই মুহূর্তে। রেলগেট যে স্লাইডিং বুম, সেই স্লাইডিং বুমকে ফিটফাট করার কাজ এখন হচ্ছে আমঘাটা রেল স্টেশনে। আর সামনে ওখানে রোড, এই যে সামনে যে রেলগেট, রেলগেটের জন্য কিন্তু এখানে রোড করে রেডি করা হয়েছে এবং চেক রেল সমস্ত কিছু রেডি। এবং আমঘাটা রেল স্টেশন বিল্ডিং রং করা হয়েছে এবং সামনে যাত্রী শেডকেও রং করার কাজ শুরু হবে খুব শীঘ্রই, অলরেডি ভিতরে সম্ভবত হয়েছে। এবং প্ল্যাটফর্মে চেকাস্টালি থেকে শুরু করে সমস্ত কিছু রেডি করা চলছে। আপনাদেরকে দেখো আমঘাটা রেল স্টেশনের এন্ড পজিশন, আমঘাটা রেল স্টেশনের এন্ড পজিশন এখানে দেখতে পাচ্ছেন পেপার ব্লক সমস্ত তুলে কিন্তু একদম রেডি করা চলছে। যত পেপার ব্লক ছিল যেগুলো অগোছালো হয়ে বসেছিল সেগুলোকে ঠিকঠাক করা। এবং আমঘাটা রেল স্টেশনের প্ল্যাটফর্মের উপরে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক তার লাগানো কমপ্লিট, ডপারাটি লাগানোর কাজ চলছে। লাইনে বৃষ্টির জন্য একটু কাজ ডিলে আপনাদের মনে হলেও কিন্তু প্রচুর কাজ চলছে। এবং এই যে দেখতে পাচ্ছেন সমস্ত যে পেপার ব্লকগুলো রয়েছে সেগুলো কিভাবে সাইডে সাইডে রাখা হয়েছে, এগুলোকে ঠিক করা হচ্ছে। এবং সামনে প্রচুর কাজ হচ্ছে। সাইড থেকে রোড পুরোপুরি একদম nabadwipghat এবং মায়াপুর ঘাটের দিকে চলে যাচ্ছে এবং অপোজিট ডাইরেকশনে রোড স্টেশন এবং কৃষ্ণনগরের দিকে যাওয়া যায়। তো সেই লাইনে আগামী দিনে ট্রেন আসবে এই পর্যন্ত, আমঘাটা পর্যন্ত, সেই প্রস্তুতি চলছে। এবং এই যে যত লাইট আছে এগুলো কিন্তু লাগানো হবে খুব শীঘ্রই। ওপরে পুরোপুরি যে পোল, সেই পোলের সঙ্গে ক্যান্টিলিভার ইনসুলেটার লাগানোর পরে কিভাবে ওপরে ডবল তার লাগানো কমপ্লিট, ওপরের তারটা লাগানো হয়ে গেছে, নিচেরটাও লাগানো কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র ডপারাটি লাগানোর কাজ যেটা এখন এখানে বাকি রয়েছে, সেটাও কিন্তু এই বৃষ্টির জন্য প্রবলেম হচ্ছে, নাহলে কিন্তু লাগিয়ে দেওয়া হতো এতক্ষণে। পরপর লাগানো হচ্ছে, পেছনের দিকে কাজ চলছে লাইনে। এবং সামনে ওই যে দেখতে পাচ্ছেন রেলগেট, রেলগেটও পুরোপুরি একদম রেলগেট বসে গেছে। রেল স্টেশনের প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মে একটা মাত্র যাত্রী শেড, সেই যাত্রী শেড রং করা হচ্ছে দেখতে পাচ্ছেন, পুরনো যাত্রী শেড এবং সেটাকে পুরোপুরি ঠিকঠাক করে দেখতে পাচ্ছেন এই যে পিনিং করা হয়েছে সমস্ত যেখানে যেখানে মানে নাট এবং বোল্ট দিয়ে ছোট ছোট সেগুলোকে পিন করে আরও ঠিকঠাকভাবে রেডি করা এবং অলরেডি সেই রং করার কাজও শুরু হয়েছে। এবং আমঘাটা রেল স্টেশনের প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মে চলছে এদিকে সমস্ত যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন কার্ভ বোর্ডের জন্য এবং ইনফরমেশন বোর্ড সমস্ত লাইনের ট্র্যাকে যে বসবে সাইডে সাইডে সেগুলো এদিকে অলরেডি রেডি করা চলছে। এবং থেকে শুরু করে এবং যে ঘরগুলো নির্মাণ হয়েছে সেই সমস্ত যে কনস্ট্রাকশন, সেই মেটেরিয়াল কাজগুলো এখানে চলছিল, ওয়েল্ডিংয়ের কাজ সমস্ত কিছু রেডি করা হয়েছিল এই প্ল্যাটফর্মের ওপরেই। এবং প্ল্যাটফর্মের এখানে যে ঘর দেখতে পাচ্ছেন সেই প্ল্যাটফর্মের ঘর রং করা অলরেডি হয়েছে এবং এই যে যাত্রী শেডকেও রং করার কাজ চলছে এবং ঘরের ভেতরে সমস্ত ফার্নিচার সমস্ত কিছু রং করার কাজ চলছে এখন। এই সাইডে দেখতে পাচ্ছেন সিগন্যাল বক্স, মানে আর কি এটা হলো amghata rail station থেকে ট্রেন যখন কৃষ্ণনগরের দিকে রওনা দেবে, ঠিক সেই মুহূর্তে যে সিগন্যাল, সেই সিগন্যাল এখানে বসানো হয়েছে, সিগন্যাল ইনস্টলেশন হয়েছে, দেখতে পাচ্ছেন সিগন্যাল পোল এখানে রয়েছে, সিগন্যাল পোল বসানো হয়েছে এবং নিচে সিগন্যাল পোলের গোড়াতে লোকেশন বক্স বা সিগন্যাল বক্স সমস্ত কিছু এবং সিগন্যাল বক্সে কাজ চলছে, ইনস্টলেশনের কাজ। দেখতে পাচ্ছেন ঘরের ভেতরে যে ফার্নিচারগুলো ছিল সেই ফার্নিচারের উপর রং করার কাজ চলছে এখন এই মুহূর্তে। amghata রেল স্টেশনের যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের ওখানে দেখতেই পাচ্ছেন এই যে রং করার কাজ হচ্ছে এবং সাইডে সমস্ত জায়গায় এই যে ঘরের ভেতরে সব জায়গাতে যে ফার্নিচারগুলো থেকে শুরু করে এবং জানলা দরজা সমস্ত কিছু রং করার কাজ হচ্ছে এখন amghata রেল স্টেশনের প্ল্যাটফর্ম যে বিল্ডিং সেখানে। হাইট গেজ দেখতে পাচ্ছেন, height gauge ready, height gauge ready করা হয়েছে এবং সাইডে ওখানে চলছে কাজ এবং ওই যে বিল্ডিং, বিল্ডিংয়ে পুরোপুরি একদম রেডি করার কাজ চলছে। রেলগেট, সেই রেলগেটের যে গেট বসছে দেখতে পাচ্ছেন, সেটাও ইনস্টলেশনের কাজ শুরু হয়ে গেছে দুপাশেই, একদম পুরোপুরি দ্রুত গতিতে চলছে কাজ amghata রেল স্টেশন জুড়ে চলছে কাজ। দেখতে পাচ্ছেন এখানে মশলা রেডি করা হচ্ছে, কনস্ট্রাকশন মানে আর কি এখানে পাশে যে হাইট গে মানে যে স্লাইডিং বুম নির্মাণ হচ্ছে, স্লাইডিং বুমের জন্য ওখানে গোড়াতে যে ঢালাইয়ের করা হবে এবং ওই ঢালাইয়ের ওপরে বসবে নাট বোল্ট দিয়ে একদম রেডি করে স্লাইডিং বুমকে ফিট করা হবে, সেই কাজই চলছে এখানে। অলরেডি দেখতে পাচ্ছেন যে গাছগুলো কাটা হয়েছে, লাইনে তারের ওপরে যত গাছপালা যেগুলো আর কি ডাল সামনের দিকে এসে গেছিলো সেগুলোকে ছোট ছোট করে আর কি কেটে একদম ঠিকঠাক করা হয়েছে। কারণ এই যে পঁচিশ হাজার ভোল্ট পঁচিশ হাজার ভোল্ট লাইনে থাকবে, এখানে গাছপালা ঠেকলে একদম অগ্নিকাণ্ড ঘটবে, সেই কারণে ওগুলোকে পুরোপুরি ঠিকঠাক করা চলছে। এবং সামনে দেখতেই পাচ্ছেন এদিকে সিগন্যাল বক্স, লোকেশন বক্সে সিগন্যালিংয়ের কাজ সমস্ত কিছু আর কি চলছে। এই যে ওয়্যার ইনস্টলেশন চলেছে, এখানে প্রচুর ওয়্যার রাখা ছিল, সেগুলোকে রেডি করা হয়েছে, সব সমস্ত কাজ দ্রুত গতিতে চলছে এখানে। বন্ধুগণ, এটা হলো amghata লাইন এবং amghata লাইনের এই যে সিগন্যাল পোল দেখতে পাচ্ছেন, এই পোলে সিগন্যাল নিয়ে ট্রেন amghata রেল স্টেশনে প্রবেশ করবে। কারণ amghata rail station rail gate আছে, মানে আর কি রেল গেট, সেই রেল গেট পুরো amghata স্টেশনের প্ল্যাটফর্মের মুখেই। amghata রেল স্টেশনের প্ল্যাটফর্মে উঠতে গেলে রেল গেট পার করে কিন্তু উঠতে হবে, সেখানে রেল গেট ইনস্টলেশন হয়েছে যেটা আমি আপনাদের দেখালাম। এবং এই যে সিগন্যাল, এখান থেকে সিগন্যাল নিয়েই কিন্তু প্ল্যাটফর্মের কাছে প্রবেশ করবে কৃষ্ণনগর থেকে বা শান্তিপুরের সাইড থেকে আসা ট্রেন amghata স্টেশনের প্ল্যাটফর্মে। সামনে দেখতে পাচ্ছেন এখানে পুরো গাছপালাগুলো আর কি যেগুলো তারের সঙ্গে ঠেকবে সেগুলোকে কেটে একদম ঠিকঠাক করে সাইড করে একদম কমপ্লিট করা হচ্ছে। আর রোডের কাছে যে যে সমস্ত গাছগুলো আর কি তারের সঙ্গে ঠেকছে সেগুলোকে পুরোপুরি ওই যে ওপরে দেখতে পাচ্ছেন যে গাছগুলো রয়েছে, করই গাছ, পুরনো সমস্ত গাছ, ওগুলোকে কেটে পুরোপুরি রেডি করা চলছে। কারণ এই সমস্ত গাছপালা যেগুলো আর কি যাতে কোনো রকমভাবে প্রবলেম না হয় আগামী দিনে, সেই কারণে পুরো কেটে ফিটফাট করার কাজ চলছে, সামনে দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন একদম গাছ। শ্যামপুর বাজার, শ্যামপুর বাজারের কাছে দেখতে পাচ্ছেন এই যে ট্র্যাক, ট্র্যাকের সাইডে যে পাথর রয়েছে সেগুলো সাইডে সরিয়ে দেওয়া এবং বিভিন্ন কাজকর্ম চলছে। লাইনের CRS দ্রুত কমপ্লিট করার জন্য বিভিন্ন কাজ একসঙ্গে, অনেক কাজগুলো, অনেক সমস্ত কাজ একসঙ্গে রেডি করা হচ্ছে। এবং টিআরডি ভ্যান গতকাল কিন্তু কাজ করছিল এবং লাইনে আজ বৃষ্টির কারণে সম্ভবত কাজ সামান্য ডিলে রয়েছে, তো দ্রুত গতিতে কমপ্লিট করা হবে, ডে নাইট করে পুরোপুরি কাজকে কমপ্লিট করা হবে। খুব শীঘ্রই এই মাসের মধ্যেই শোনা যাচ্ছে CRS এই লাইনের ওপরে মানে লাইনের CRS কমপ্লিট করা হবে। এবং ওদিকে যে গাছ কাটার কাজগুলো চলছে আমি আপনাদের দেখালাম। লাইন লাইনের পুরো ভিজিটিংয়ের জন্য এই যে ট্রলি দেখতে পাচ্ছেন, লাইনের ট্রলি চালিয়ে একদম কমপ্লিট হচ্ছে কাজ দেখতে পাচ্ছেন। একদম বৃষ্টির মধ্যেও কাজ কিন্তু কম নেই, দ্রুত গতিতে কাজ একদম কমপ্লিট করা হচ্ছে। সামনের দিকে লাইন পুরো এইভাবে ভিজিট করা চলছে, অফিসাররা পুরো লাইনে ভিজিট করছে এবং সঙ্গে দেখতে পাচ্ছেন যে ট্রলি বেড সাইডে করা হচ্ছে। krishnanagar সিটি জংশনের দিকে ঢুকতে সামনে রেলগেট, ওখানে তো রেলগেটের কাছে এখানে দেখতে পাচ্ছেন ট্রলি বেড নির্মাণ করা হয়েছে। জায়গায় জায়গায় যেখানে মাটির প্রয়োজন রয়েছে, সাইডে জায়গা কম, সেখানে মানে আর কি মাটি কম রয়েছে, সেখানে কিন্তু এই দেখতে পাচ্ছেন কীভাবে গাঁথনি করে পুরো রেডি করে ওপরে ওই যে ট্রলি বেড নির্মাণ করা হয়েছে এবং এখানে পাথর দিয়ে সমান করা হবে ট্রলি বেডের সঙ্গে। এবং সামনে দেখতে পাচ্ছেন এখানে সিগন্যাল পোল দেওয়া হয়েছে, কারণ এই যে সামনে রেলগেট রয়েছে, এই রেলগেটের কাছে ঢোকার আগে krishnanagar সিটি জংশন ঢুকতে যে রেলগেট রয়েছে, amghata থেকে ঢুকবে যখন krishnanagar সিটি জংশনের দিকে, তো সেই রেলগেটের জন্য এখানে দেখতে পাচ্ছেন রুটারও পর্যন্ত লাগানো হয়েছে। সিগন্যাল সম্ভবত krishnanagar সিটি জংশনের পুরো ডাউন মানে আর কি ডাউন লাইনের amghata থেকে যে ট্রেনগুলো কৃষ্ণনগরের দিকে ঢুকবে তার সম্ভবত হোম সিগন্যাল বসানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, দেখে অবশ্যই বলবেন এটা কি সিগন্যাল বসছে। krishnanagar সিটি জংশন ঢোকার মুখে দেখতে পাচ্ছেন সাইডে এখানে গাঁথনি করা হয়েছে, মানে হাইট একটু রয়েছে লাইনের, এবং এই লাইনের হাইটে যাতে পাথরগুলো সাইড থেকে কোনোভাবে বাইরের দিকে সরে না যায় বা কোনো রকম বৃষ্টির ফলে নিচের মাটি ধসে যাওয়ার কোনো প্রবলেম না হয়, সেই কারণে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন গার্ডওয়াল নির্মাণ করা চলছে, গার্ডওয়াল রেডি করা হচ্ছে এবং সাইড থেকে মাটি দিয়ে দেওয়ার পরে একদম পাথরগুলোকে সুন্দরভাবে বিছিয়ে দেওয়া হবে লাইনে। কাজ চলছে একদম পুরো, খুব শীঘ্রই এই লাইনের কাজও দ্রুত কমপ্লিট হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। এবং ট্রলি অলরেডি আপনারা দেখেছেন কীভাবে দ্রুত গতিতে লাইনের সমস্ত পর্যবেক্ষণ করার জন্য এরকম ট্রলিগুলো কিন্তু একদম আগে পিছে করছে। সামনে ওদিকে দেখেছেন, সামনের দিকে দুটো ট্রলি আমি আপনাদের দেখিয়েছি কীভাবে দ্রুত গতিতে সমস্ত লাইনের অফিসাররা কিন্তু লাইনকে পর্যবেক্ষণ করছেন সমস্ত ডিপার্টমেন্টের। তো বন্ধুগণ, good news, Krishnanagar Nabadwip rail project Amghata line Krishnanagar city junction থেকে যখন আমঘাটার দিকে আসবে ট্রেন, তার জন্য দেখতে পাচ্ছেন অলরেডি যে বিল্ডিং তো নির্মাণ হয়েছে ইন্টারলকিংয়ের, এবং এখানে দেখতে পাচ্ছেন যে রেল গেট গেট বসে গেল, একদম গেট বসিয়ে দেওয়া হলো ইন্টারলকিংয়ের গেট। সামনে চলছে গেটের সমস্ত কিছু ইনস্টলেশনের কাজ দেখতে পাচ্ছেন, পুরো রেডি করা হচ্ছে। খুব শীঘ্রই এই লাইনের কাজ দ্রুত কমপ্লিট করার জন্য এই প্রস্তুতি চলছে। মানে এই সাইডেও আরও একটা রেল গেট নির্মাণ করা হলো, এইদিকের জন্য আলাদা করে দুপাশে একদম রেল গেট বসিয়ে দেওয়া হয়েছে। এবং সঙ্গে সামনে দেখতে পাচ্ছেন এখানে গেটের পুরো যে রেল গেটের গোড়াতে এখানে যে পাথর দিয়ে নিচে ঠিকঠাকভাবে এবং যে চেক রেল বসানোর কাজ সেটাও কমপ্লিট হয়েছে। চেক রেল বসিয়ে দেওয়া হয়েছে এবং চেক রেল পুরো বসিয়ে লাইনকে প্যাকেজিং করে কমপ্লিট করা হয়েছে। পুরোপুরি একদম নিচ থেকে সমস্ত কাজ এবং ওয়্যার ইনস্টলেশন থেকে শুরু করে সমস্ত কিছু কাজের জন্য এখানে চলছে প্রস্তুতি। এবং সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে যে ওই যে বসেছে নতুন যে গেট, সেই নতুন রেল গেটের জন্য একদম এখানে সে সমস্ত প্রস্তুতি চলছে, রেডি করা হচ্ছে লাইনকে, চলবে ট্রেন খুব শীঘ্রই। Krishnanagar city junction rail station সামনে দেখতে পাচ্ছেন, এদিকে সামনে এদিকে Krishnanagar city junction rail station, electric তার এদিকেও লাগানো হয়েছে, ক্যান্টিলিভার ইনসুলেটর লাগানো বাকি, এবং এই লাইন ধরে সামনের দিকে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে যেটা আমি আপনাদের দেখালাম যে এদিকে অলরেডি এই যে এই লাইনের জন্য amghata লাইনের জন্য আলাদা এবং কৃষ্ণনগর এবং লালগোলা মেন লাইন ওই লাইনের জন্য আলাদা আলাদা করে আর কি রেলগেট করা হয়েছে। তো এখানে রেলগেট দেখতে পাচ্ছেন, amghata লাইনের জন্য যে রেলগেটটা এটা কিন্তু আলাদা করা হয়েছে, নতুন করে ইনস্টলেশন হলো ইন্টারলকিং রেলগেট। এবং এখানে স্লাইডিং বুম বসানোর জন্য প্রস্তুতি চলছে, এই যে দেখতে পাচ্ছেন স্লাইডিং বুমের সমস্ত ম্যাটেরিয়াল পাশে রয়েছে। তো একদম প্রস্তুতির তুঙ্গে চলবে খুব শীঘ্রই ট্রেন, সেই প্রস্তুতি চলছে দেখতে পাচ্ছেন। হলো Krishnanagar city junction rail station. Rail station থেকে সামনে যে বিল্ডিং নির্মাণ চলছিল, ইন্টারলকিং বিল্ডিং পুরোপুরি কমপ্লিট, রং করে রেডি। আর এই সাইডে দেখতে পাচ্ছেন যে ফ্রেড চলে যাচ্ছে সামনে একদম কাশিমবাজারের দিকে চলে যাবে, মানে ওই লাইন ধরেই একদম আমাদের ধুবুলিয়ার উপর থেকে সোজা চলে যাবে বেথুয়াডাউরির দিকে। এবং পাশে ওইখানে তো রেলগেট অলরেডি ছিল এবং নতুন বিল্ডিং নির্মাণ করার পরে সাইডে দেখতে পাচ্ছেন amghata লাইনের জন্য যে নতুন একদম রেল গেট, সেই নতুন রেল গেট ওখানে বসানো হয়েছে এবং তার লাগানোর কাজ চলছে, লাইনে দ্রুত কাজ কমপ্লিট করা হচ্ছে। কৃষ্ণনগর সিটি জংশন আবারও নতুন একটা রুটের সঙ্গে যুক্ত হচ্ছে amghata line, Krishnanagar amghata line. এই যে দেখতে পাচ্ছেন পাঁচ নং থেকেই কিন্তু আগামী দিনে ট্রেন ছুটে যাবে আমঘাটার উদ্দেশ্যে। তো সেদিকে কাজ চলছে। সামনে পয়েন্ট দেখতে পাচ্ছেন, একদম পয়েন্ট, এই পয়েন্ট পুরোপুরি নন ইন্টারলকিংয়ের যে কাজ কিন্তু শুরু হয়ে গেছে বা শুরু হচ্ছে এবং সেই আপডেটগুলো আপনারা দেখতে পাবেন। সামনে আমঘাটার দিকে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন টিআরডি ভ্যান, এই ভ্যানই কিন্তু কৃষ্ণনগর থেকে amghata লাইনের সমস্ত টিআরডির যে কাজ, উপরে একদম ইলেকট্রিফিকেশনে যে তার লাগানোর কাজ সেগুলো করছে। ডপার আরটি লাগানো থেকে শুরু করে সমস্ত চেকিং এবং ডেটা নেওয়া সমস্ত কিন্তু এই গাড়িতেই হচ্ছে।